হ্যালো,
আপনি কি এখনো বারান্দায় আছেন? আমার দু একটা দরকারি কথা বলার ছিল আপনার সাথে।
না, আপনি এখানে আসবেন না।
ঠিক আছে, তাহলে আপনি আমার চেম্বারে চলে আসুন, কথাগুলো বলা খুব দরকার।
ডক্টর চ্যাটার্জি, আমি চাই না যে আমরা একে অন্যের সঙ্গে টিউলিপে দেখা করি। এমনিতেই এসব নিয়ে এখানে নানান রকম কথা হয়। আমি চাই না আমার জন্য আপনাকে আর কেউ ক্রিটিসাইজ করুক।
দেখুন, কথাগুলো বলা খুব দরকার। তাছাড়া আপনারা তো 2-3 দিনের মধ্যে টিউলিপ ছেড়ে চলে যাবেন। এখন যদি কথাগুলো না বলি তাহলে হয়তো আর কোনোদিনও বলা হবে না।
আপনি ফোনে বলতে পারবেন না?
এতগুলো কথা ফোনে বলা যাবে না, সামনাসামনি দেখা হলে তবে সম্ভব। আমরা কি কাল টিউলিপের বাইরে কোথাও দেখা করতে পারি? কোনো কফি শপে বা?
বাইরে? ডক্টর চ্যাটার্জি, আপনি তো জানেনই আগেরবার বাইরে দেখা করতে গিয়ে কি হয়েছিল। আমার জন্য আপনি কত বড় একটা প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছিলেন। আমি চাই না আমার জন্য আবার আপনি কোনো প্রবলেমে পড়ুন।
দেখুন, সেটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু তার মানে তো এটা নয় যে বারবার এরকমই কিছু একটা ঘটবে।
ঘটতেই পারে। সত্যিই তো আমি কলকাতার রাস্তাঘাট সেরকমভাবে কিছু চিনি না। আর তাছাড়া বারবার মণিমার থেকে লুকিয়ে আমার কিছু করতে ভাল লাগে না।
ঠিক আছে, আসতে হবে না, আমি ফোনেই ইলিনা ম্যাডামের ওষুধপত্রের বিষয়ে বুঝিয়ে বলে দেব।
ডক্টর চ্যাটার্জি, আপনি কি রাগ করলেন? আমি আপনার সঙ্গে বাইরে দেখা করতে চাইলাম না বলে আপনি? Are you there?
বলুন,
আমি আপনার সঙ্গে দেখা করব। কবে, কোথায়?
কখন কোথায় দেখা করব সেটা আমি আপনাকে পরে SMS-এ জানিয়ে দেব।
Okay, bye.
By.
খুব খারাপ খবর আছে রে কৌশানি। সেটা শোনার পর থেকেই না আমার খেতে, ঘুমোতে, টিভি দেখতে, নেট সার্ফ করতে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না।
বাবা, এতগুলো কাজ একসঙ্গে করতে ইচ্ছে করছে না? তাহলে তো নিশ্চয়ই খারাপ খবর। কি কি শুনি?
ইলিনা ম্যাডাম হিয়াকে নিয়ে চলে যাচ্ছেন কাল কিংবা পরশু।
কি? ইলিনা ম্যাডাম হিয়াকে নিয়ে চলে যাচ্ছে? এই ওট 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 ওট। কে বললো তোকে? কে বললো?
ফালতু চেঁচাস না তো, কে আবার বলবে? সমরেশ দা বললো কাল কিংবা পরশুই ওরা বেরিয়ে যাচ্ছে। এই কৌশানি, খবরটা শোনার পর থেকেই না আমার বুকের ভেতরটা কিরম যেন হু হু করছে বুঝলি। সবাই রয়েছে অথচ কেউ নেই, পুরো টিউলিপটা ফাঁকা। ইস, পুরো টিউলিপ ধু ধু করছে।
না না, এটা কি করে হবে? না, এটা তো হতে দেওয়া যায় না। না, এটা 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 কিছুতে হতে দেওয়া যায় না সৌরভ। এটা আমি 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 হিয়াকে যেতে দেবো না। সামনে ক্রিসমাসের পার্টি, আমরা আমরা হিয়াকে ছাড়া সেলিব্রেট করব, সেটা কখনো হয় নাকি? কিছু একটা করতেই হবে। কি করা যায়? তো তোদের কাউকে কোথাও যেতে হবে না, আমি নিজেই যাচ্ছি ডক্টর উজান চ্যাটার্জির কাছে।
কে যাচ্ছে ডক্টর উজান চ্যাটার্জির কাছে?
তুই? আচ্ছা, গিয়ে কি বলবি? শুনি শুনি শুনি, কি বলবি কি বলবি?
আরে উমা, তুই বিশ্বাস কর, হিয়াকে নিয়ে ইলিনা ম্যাডাম চলে যাচ্ছে। কি করা যায় বলতো? চ না আমরা সবাই মিলে গিয়ে বলি। চ না, চ না।
তো
তো তো মানেটা কি? আরে সামনে সামনে ক্রিসমাসের পার্টি, আমরা হিয়াকে ছাড়া কি করে?
শোন, বুঝতে পারছিস না, ইলিনা ম্যাডাম এখন টোটালি ফিট, একদম সুস্থ। শুধু শুধু হিয়ার জন্য এখানে পড়ে থাকবে কোনো মানে হয় বল? তার চেয়ে বরং থাক না।
কেন, তাতে তোর কি প্রবলেম হচ্ছে রে?
আমার আবার কিসের প্রবলেম? আমার কোনো প্রবলেম টবলেম নেই। আমি বলছিলাম কি, দেখ তোরা বুঝতে পারছিস না, হিয়া এখানে থাকলে টিউলিপের না এনভায়রনমেন্টটা খারাপ হয়ে যাচ্ছে। তা ও যত তাড়াতাড়ি এখান থেকে যায় তত তাড়াতাড়ি টিউলিপের মঙ্গল বাবা, টিউলিপের মঙ্গল। তত তাড়াতাড়ি।
টিউলিপের মঙ্গল রে? হ্যাঁ, হিয়া কার কি ক্ষতি করেছে রে? হিয়া তোর কোন পাকা ধানে মই দিয়েছে বলতো?
আমার পাকা ধানে মই দেবে কেন? আমার কোনো পাকা ধানে মই দেয়নি, কিন্তু অনেকের পাকা ধানে মই দিয়েছে। তুই বুঝতে পারছিস না, হিয়া এখানে থাকলে না টিউলিপের এনভায়রনমেন্টটা খারাপ হয়ে যাবে। আর দেখবি খুব শিগগিরই টিউলিপে ইয়া বড় একটা তারা ঝুলবে, টিউলিপ পুরো উঠে যাবে। আর তখন তোরা বেকার হয়ে ক্রিসমাস সেলিব্রেট করিস, কেমন?
একদম চুপ কর, হ্যাঁ, একদম বাজে কথা বলবি না তুই। তুই কি ভাবিস রে আমি কিছু বুঝি না? আমি সব বুঝি। তোরা আমাকে বোকা ভাবিস, কিন্তু আমি সব বুঝি। তুই এতদিন ডক্টর উজান চ্যাটার্জির পেছনে ছুকছুক ছুকছুক করছিলিস, ডক্টর উজান চ্যাটার্জি তোকে পাত্তা দেয়নি। আরে ওদিকে হিয়ার সঙ্গে ডক্টর উজান চ্যাটার্জির প্রেমটা একদম জমে ক্ষীর হয়ে গেছে, তাই তুই দেখতে পাচ্ছিস না, তুই সহ্য করতে পারছিস না।
হ্যাঁ যা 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 যা, অনেক বুঝেছি, চুপ কর তো, একদম বাজে কথা বলে খবরদার কিন্তু আমার সাথে এইভাবে কথা বলবি না।
এই তুই চুপ কর তো, তুই বেশি বাজে কথা বলিস না। তুই কি ভেবেছিস যে আমরা কিছু বুঝতে পারি না? না, এই কৌশানি চল তো আমরা ক্যান্টিনে যাই, একটা দলমত গঠন করতে হবে বুঝলি। তখন দেখবি আস্তে আস্তে সবাই আমাদের দিকে চলে এসছে। হ্যাঁ, তখন এই উমার মতো কয়েকটা ঝড়তি পড়তি অর্বাচীন এগুলো না পড়ে থাকবে, তখন এরা হিংসে রাগে ক্ষোভে জ্বলে পুড়ে বেগুনি হলুদ রামধনু হয়ে যাবে। চ তো চ আমরা
হ্যাঁ
চ চ
ক্যান্টিনে যাই।
যা যা
চ।
হ্যাঁ হ্যাঁ চ চ।
যা যা, বিপ্লব আন, বিপ্লব টিউলিপে।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন। না না, আমি ঘুমোইনি, বলুন। ও, আপনার পেশেন্ট অপারেশনটা হয়েছে কদিন হয়েছে? ও, তাহলে তো বেশ কিছুদিন হয়েছে। এন্ডোস্কোপি হয়েছে? আচ্ছা, কোথায় অ্যাডমিট আছেন? রাইট স্যার, আমি তাহলে একবার গিয়ে দেখে আসবো। রাইট, বলুন কবে যেতে হবে? ঠিক আছে স্যার, কালকে। আমরা কি কাল টিউলিপের বাইরে কোথাও দেখা করতে পারি? Sir, I am extremely sorry, কাল আমার একটু অসুবিধা আছে, আমি বলতে ভুলে গেছিলাম। কোনো এমার্জেন্সি নেই তো? ওকে, কাল হয়তো আমার ফ্রি হতে হতে রাত হয়ে যাবে, আমি না হয় তারপর আপনাকে একবার ফোন করে নেব, বা আমি পরশু গিয়ে একবার দেখা করে আসবো। Sure sir, okay, good night.
তুই কি শুরু করলি বলতো এই রাত্রিবেলা? কি খুঁজছিস কি এরম করে?
আমার মোবাইলটা এখানেই রেখেছিলাম, দেখো না আর খুঁজে পাচ্ছি না। মণিমা তুমি দেখেছো?
না, সারাক্ষণ তো ওটা নিয়ে থাকিস, কোথায় রেখেছিস ভালো করে দেখ।
কোথায় আবার রাখবো? তোমাকে বললাম তো আমি এখানেই রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না। কি করে যে হারিয়ে গেল আমি বুঝতে পারছি না।
এই না তোদের নিয়ে মুশকিল, 2 মিনিট খুঁজলি কি খুঁজলি না, আর ডিসিশন হয়ে গেল, হারিয়ে গেল।
আচ্ছা তুমি কি করে বলছো যে আমি মোটে 2 মিনিট খুঁজেছি? তুমি জানো আমি কতক্ষণ ধরে খুঁজছি?
আচ্ছা হিয়া, তোর মোবাইলটা তো অন্য কেউ নিয়ে নেবে না?
না নিয়ে নেবে না, কিন্তু এখানেই ছিল, কোথায় গেল খুঁজে পাচ্ছি না, সেটা নিয়ে চিন্তা হবে না?
এই জন্য তো বলি এত অন্যমনস্ক হোস কি করে বলতো? মনে করে দেখ শেষ কোথায় রেখেছিলি।
মণিমা তুমি আশ্চর্য কথা বলছো। শেষ কোথায় রেখেছিলাম সেটা যদি মনেই করতে পারতাম তাহলে তো ফোনটাই হারাতো না। আর তুমি সমান আমাকে এরকম ভাবে অ্যাকিউজ করছো কেন তুমি বলো তো? আমি মেনে নিচ্ছি সব দোষ আমার, আমি হারিয়েছি, শান্তি হয়েছে তোমার?
না না, তুমি হারাওনি, তুমি কেন হারাবে? হারিয়েছে তো ওই পান্তভূতের ছানা, সব দোষ তার।
সব দোষ তার নয়, সব দোষ আমার। একে তুমি দেখছো যে আমি ডিস্টার্বড অ্যাবাউট it, আমি এটা খুঁজে পাচ্ছি না, তুমি সমানে আমাকে এটা নিয়ে দোষারোপ করে যাচ্ছ।
হিয়া,
ওই তো কৌশানি,
তুমি কি এটা খুঁজছো?
ওই দেখো।
হ্যাঁ
তুমি আগে প্রথমে এটা বলো যে তুমি এটা বারান্দায় কেন রেখেছিলে? হ্যাঁ, বারান্দায় কত রকমের লোক ঘোরাঘুরি করে তুমি জানো ম্যাডাম? যদি এটা হারিয়ে যেত তাহলে কি হতো?
Thanks Koushani, ভাগ্যিস তুমি বারান্দায় গিয়েছিলে, নয়তো আমি এটা খুঁজেই পেতাম না।
অমনি আমাকে শর্টকাটে তুমি বারান্দায় পাঠিয়ে দিলে তো।
তুমি বারান্দায় যাওনি
হুম, তাহলে আর কি, আমি তো রাউন্ডে গেছিলাম।
তাহলে?
রাউন্ড সেরে আমি গুনগুন করে গান গাইতে গাইতে করিডর দিয়ে বারান্দার পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে একটা SMS আসে। SMS আসার আওয়াজটা পেয়ে আমি সঙ্গে সঙ্গে বারান্দায় যাই, গিয়ে দেখি যে
কখন কোথায় দেখা করবো সেটা আমি আপনাকে পরে SMS-এ জানিয়ে দেব।
ভাগ্যিস SMSটা এসেছিল, নাহলে তো এটা অন্য কারোর হাতে চলে যেত, তখন কি হতো? কি হুম, একটা SMS এসেছে, সেটা পড়ো, দেখো, নাও।
এখানে আকাশ নীল।